আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ছোট্ট একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি ভিডিও। মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি হচ্ছে বরবাদ। আর এই বরবাদটি সামনে ঈদে মুক্তি পাবে বলে ধারণা করা হচ্ছে, আর মুক্তি পেতেও পারে। আর এরই মধ্যে সামনে চলে এলো চাঞ্চল্যকর তথ্য। ইনি হচ্ছেন মেগাস্টার শাকিব খান আর একটি বৃদ্ধ লোককে কেন্দ্র করে। এ কে বৃদ্ধ লোক যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে একই ফ্রেমে আসেন? আজকে আলোচনা করা যাক এই বৃদ্ধ লোকটিকে আর এই বৃদ্ধ লোকটিকে ঘিরে কেন এত জল্পনা কল্পনা। কারণ এই বৃদ্ধ লোকটি আর কেউ নয়, ইনি হচ্ছেন মহেশ ভাট, বলিউডের তৎকালীন ডিরেক্টর প্রডিউসার মহেশ ভাট। আর এই মহেশ ভাট কিন্তু অনেক ছবি ইনি নিজে তৈরি করেছেন, আর সেসব ছবি কিন্তু ব্লকবাস্টার হয়েছে। আর ইতিমধ্যে বলিউডের যা অবস্থা, সাউথের ছবির সামনে বলিউড কিন্তু একেবারে শিশু বাচ্চার মতো আচরণ করছে। এদিকে সাউথের ছবি কিন্তু সারা বিশ্বে, বহির্বিশ্বে কিন্তু পা রাখছে, আর ভারতের মান সম্মান খালি বাড়াচ্ছে। আর shakib Khan, বর্তমান শাকিব খানের মতো বেঙ্গলি হিরো, মানে বাংলা সিনেমার হিরো, একটা বাঙালি হিরো হওয়ার সুবাদে তার যা অ্যাটিটিউড, তার যা ফেস কাটিং, মানে ফেস ভ্যালু, তা কিন্তু অন্যান্য হিরোদের থেকে সম্পূর্ণ আলাদা। এদিকে মেগাস্টার shakib Khan বিগত 2023 সনে প্রিয়তমা দিয়ে শুরু করে, প্রিয়তমা, তারপর রাজকুমার, তারপর তুফান, আর তারপর গিয়ে দরদ, আর এখন বরবাদ। আর এখন বরবাদ ছবির শুটিং কিন্তু সম্পূর্ণ শেষ হওয়ার পথে। তবে মহেশ ভাট কি শাকিব খানের সঙ্গে হাত মিলিয়ে নতুন কিছু সারপ্রাইজ দিতে পারে? আপনাদের কি মতামত? আমার মনে হচ্ছে যে মহেশ ভাটের সঙ্গে হাত মিলিয়ে মেগাস্টার shakib Khan এমন কিছু করবেন যা আগামী দিনের জন্য মানুষের কাছে তার মানে স্মরণীয় হয়ে থাকবে। আর মেগাস্টার শাকিব খানের সঙ্গে যদি মহেশ ভাট হাত মিলে, তাহলে বলিউডে অনেক হিরোদের কিন্তু বেল থাকবে না বলেই ভাবা যাচ্ছে। কারণ shakib Khan বর্তমান সামান্য কিছু টাকার, মানে সামান্য কিছু টাকার বাজেটের ছবি যে এভাবে ব্লকবাস্টার করতে পারে, তা কিন্তু অন্য কোনো হিরোদের ক্ষেত্রে নয়। আপনারা সাউথের দিকে চেয়ে দেখেন, সেখানে কিন্তু 200, 300 কোটি, 500, 600 কোটি টাকা পর্যন্ত বাজেট এক একটা সিনেমার। আর শাকিব খানের ছবির বাজেট খুব বেশি হলে 10 কোটি টাকা। আর এই 10 কোটি টাকা বাজেটের ছবি দিয়ে সে যে সারা বিশ্বে যে আলোড়ন সৃষ্টি করতে পারে, এটা কিন্তু shakib Khan ছাড়া অন্য কারো দ্বারা সম্ভব হতো না বা হবেও না। এদিকে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক নায়িকা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সেমই কথা, তাদেরও সামান্য বাজেট, তারপরও যে একটা সাফল্যের মুখ দেখছে তারা, তা কিন্তু একেবারে অতুলনীয়। তবে মহেশ ভাট আর shakib Khan কি এক হয়ে নতুন কোনো ছবির অ্যালাউন্স করতে পারে? আপনাদের কি মতামত? যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেন, আর কমেন্ট করে আপনার মতামত জানান, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।